আর এই মুহূর্তে আমি এসেছি কলকাতা স্টেশনে, যেটি আছে কলকাতার চিতপুর এলাকায়। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি যাচ্ছি কলকাতা থেকে প্রয়াগরাজ। আর প্রয়াগরাজে এই সময় নতুন করে বলার নেই কী হচ্ছে, হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ মেলা। সে কলকাতা থেকে ছাড়ার সময় একটা বেজে দশ মিনিট এবং প্রয়াগরাজ পৌঁছে যাবে ওই ভোর চারটের দিকে। সেহেতু এই ট্রেনটা আমার মনে হয় খুব ভালো একটা ট্রেন, যেহেতু অনেকটা কম সময় চলে যাবে প্রয়াগরাজ জংশন। যেহেতু নর্মাল টিকিট পাইনি, সেহেতু জার্নি করতে হবে আমাদের জেনারেল কম্পার্টমেন্টে। তো সেই জার্নি আমি আপনাদের সামনে দেখাবো। ট্রেন প্ল্যাটফর্মে আসুক, তারপর আপনাদের সাথে কথা বলছি। টিকিট আমি কেটে নিয়েছি কাউন্টার থেকে। এবারে চলো স্টেশনের ভেতর যাওয়া যাক, ট্রেন ছাড়লে তারপর কথা হচ্ছে। আর জেনারেলের জার্নি যায়নি, জানি না কতটা শ্যুট করতে পারবো, কিন্তু যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর এই হলো, এটা হচ্ছে কলকাতা স্টেশনের এন্ট্রেন্স। এখান থেকে আমরা ভেতরে যাবো এবং দেখবো কত নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। ট্রেন দিয়েছে আমাদের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, সেই দিকেই এখন আমরা যাচ্ছি। এই হলো কলকাতা স্টেশন, পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আমরা যাচ্ছি। সেখানে দাঁড়িয়ে আছে one two three one five Ananya express.
চলে এসেছি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। এখানেই আসবে train number one two three one five Ananya express, যেটা ধরে আমি যাব এখন কলকাতা থেকে প্রয়াগরাজের উদ্দেশ্যে। এই মুহূর্তে পার করছি দক্ষিণেশ্বর স্টেশন স্পেশাল। ট্রেন ঢুকে গেছে বর্ধমান জংশন। এইবারে জেনারেল কামরায় ভিড়টা দেখা যাক কিরম হয়। দেখা যাক এইবার ভিড়টা কিরম হয় জেনারেল কামরা। এতক্ষণ ঠিকঠাকই ছিল, এইবার দেখা যাক। বর্ধমান জংশন ঢুকে গেছে আমরা। আমাদের ট্রেন চলছে তেইশ মিনিট লেটে, বর্ধমান থেকে ছেড়ে দিল। পরবর্তী স্টেশন আসানসোল জংশন। মনে হচ্ছে ট্রেন লেটটা মেক আপ করে দেবে এইবার। ট্রেন ঢুকছে আমাদের আসানসোল জংশন।
নির্ধারিত সময় থেকে ট্রেন পনেরো মিনিট মতো লেট আছে। তিনটে বাহান্নয় ঢোকার কথা ছিল, ট্রেন ঢুকেছে চারটে ওই তেরো না মিনিট পনেরো ট্রেন লেট আছে। আসানসোল, আসানসোলের পরে এই ট্রেনের পরবর্তী হল্ট আছে ঝাড়খণ্ডের মধুপুর জংশন। ট্রেন ঢুকে গেল মধুপুর জংশন। এখানেও ট্রেন পনেরো মিনিট মতো লেট আছে। আসানসোলেও পনেরো মিনিট লেট, মধুপুর জংশনেও ট্রেন পনেরো মিনিট লেট আছে। মধুপুরে ঢোকার পর ট্রেনে এই এরকম ভিড়, ট্রেনে ভিড় এরকম। ট্রেন ট্রেন ঢুকছে জসিডি জংশন। এই জসিডি জংশন থেকে বাবা বৈদ্যনাথ ধাম খুব সহজে যাওয়া যায়, এখান থেকে বেশি দূর নয়। বাবা বৈদ্যনাথ ধাম এখান থেকে খুব কাছে হয়। এখানে লোকাল ট্রেন এবং পাবলিক ট্রান্সপোর্টে করে আপনারা খুব সহজেই চলে যেতে পারেন বাবা বৈদ্যনাথ ধাম। জসিডিতে আমাদের ট্রেন মিনিট কুড়ি লেট আছে। আর কামরার অবস্থা এখন খুবই খারাপ।
তো ফাইনালি পৌঁছে গেছি প্রয়াগরাজ। ফাইনালি প্রয়াগরাজ পৌঁছে গেছি। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। প্রয়াগরাজ স্টেশনের অবস্থাটা দেখুন, ট্রেন থেকে নামতে দেয় না, ওঠার জন্য একার কি না কি করছে। সৌগত এদিকে।
ঘড়িতে বেজে গেছে ভোর পাঁচটা। আমরা এইমাত্র ট্রেন থেকে নামলাম। এবার আমাদের গন্তব্য সেই প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গম।
এখন যাচ্ছি সঙ্গমের দিকে। এই রাস্তা সোজা চলে যাচ্ছে, ছ কিলোমিটার গেলেই সঙ্গম। এই দিক থেকে লোক আসছে, সঙ্গম যাবে। সঙ্গমের রাস্তা এই দিকে, আরো পাঁচ কিলোমিটার যেতে হবে এই দিকে গেলে, তারপরে যে ত্রিবেণী সঙ্গম এইখানে যাওয়া হবে। এখান থেকে সঙ্গম আর দু কিলোমিটার হেঁটে যেতে হবে। এক আর ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটারের মধ্যে আছে বড় বড়ে হনুমানজির মন্দির। দূর থেকে যদি জুম করা যায়, প্রচুর লোক, প্রচুর লোকের সমাগম এই কুম্ভ মেলায়। তবে আজ আজ কোনো বিশেষ স্নানের দিন নয়, আজকে চোদ্দই ফেব্রুয়ারি। যতটা পারবো দেখানোর চেষ্টা করব। প্রচুর লোক, প্রচুর তীর্থার্থী যাচ্ছে সঙ্গম ঘাটের দিকে, আমরাও যাচ্ছি। সঙ্গম চলে এসেছি সেই মহাকুম্ভে, যাচ্ছি এখন সঙ্গম ঘাটের দিকে, স্নান করবো আজকে চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ।
संगम क्षेत्र खाली होने की प्रतीक्षा करें। व्यवस्था बनाए रखने में हमारा सहयोग करें। धन्यवाद।
হ্যাঁ হ্যাঁ, ত্রিবেণী সঙ্গমের দিকে এই রাস্তা দিয়ে সোজা গেলেই সেই ত্রিবেণী সঙ্গম। দেখা যাক, কিন্তু সামনে আজকে এত ভিড়, কিছুই তো দূর দূর অব্দি শুধু মানুষ আর মানুষ। হুম, নিচ দিয়ে, হ্যাঁ নিচ। আজকে চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গম। এখন এসে গেছি ত্রিবেণী সঙ্গমের একদমই কাছে, কচ্ছপ দ্বার। চলে এসেছি সঙ্গম দুয়ারের একদম কাছাকাছি, কিন্তু সঙ্গম এখান থেকে অনেকটাই দূরে আছে।
এসে গেছি সঙ্গম দোয়ার, আর এখানে লেখা আছে সঙ্গম ঘাট যেটা আছে সেটা হচ্ছে বত্রিশ নম্বর।
सीधे त्रिवेणी संगम की ओर जा रहा है।
আজ
मात्र बीस मीटर की दूरी पे त्रिवेणी संगम है।
আজকে কোনো স্নানের দিন নয়, তাও কি ভিড়।
कुछ ही समय चलने के बाद आप त्रिवेणी संगम के घाट पे होंगे। अनावश्यक आप भीड़ का हिस्सा न बने, आप अनावश्यक बातों में ना उलझे, किसी के बहकावे में ना आए, चलते रहे, आगे बढ़ते रहे। सीमा सुरक्षा बल व उत्तर प्रदेश पुलिस आपके सेवा में।
সামনে দেখা যাচ্ছে যমুনা নদীকে, আর সেই ওদিকে আছে গঙ্গা নদী, আর সামনেই ত্রিবেণী সঙ্গম। গঙ্গা কোথায়? গঙ্গা ওই দিক দিয়ে। আমরা স্নান করবো কোথায়? এদিকে এদিকে। এই মুহূর্তে আছে ত্রিবেণী। এই হলো বত্রিশ নম্বর পোস্ট, আর এই সামনে ত্রিবেণী সঙ্গম। দূর দূর অব্দি শুধু এইখানে লোক আর লোক, দূর দূর অব্দি, মানে কোনো একটা জায়গা খালি নেই যে মানুষ নেই এখানে। দেশের সব জায়গা থেকে লোক এসছে, এমনকি বিদেশ থেকে এই কুম্ভ মেলার জন্য প্রচুর লোক এসছে। একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভ মেলা, আর এই মহাকুম্ভ মেলায় স্নান করে আলাদাই লাগছে। বলো হর হর মহাদেব, হর মহাদেব। শুধু ভিড়টা একবার আমি দেখাই।
স্নান করা হয়ে গেছে, এবার উঠে পড়ুন।
ত্রিবেণী সঙ্গমে স্নান করার পর এবার আমাদের গন্তব্য সেই নৈনি ব্রিজের কাছে লেজার অ্যান্ড সাউন্ড শো দেখা। তো সেদিকেই আমরা এখন যাচ্ছি।
आप पूरे बटे के रूप में आ जाएं। यहाँ राजेश कुमार आपकी प्रतीक्षा कर रहे हैं। करण बड़ौदा गुजरात के करण करण बड़ौदा गुजरात के रहने वाले।
उसी प्रकार प्रयाग सभी तीर्थों में सर्वश्रेष्ठ है।
ঘড়িতে বাজে সন্ধে সাতটা এবং যে লেজার অ্যান্ড সাউন্ড শো সেটা শুরু হয়ে গেছে।
इस पावन क्षेत्र का गुणगान करने वाले अनेक पौराणिक कथाएं।
स्थायी निवास प्रयाग को रखिए, जिसका भार सबसे अधिक आए। मेरे विचार में वही सर्वश्रेष्ठ तीर्थ होगा।
इस मूल्यांकन के परिणाम स्वरूप प्रयाग का पलड़ा ही भारी रहा। इस तरह प्रयाग की प्रधानता सिद्ध हुई और तभी से इसे तीर्थों का राजा कहा जाने लगा। आज भी ऐसी मान्यता है कि भगवान ब्रह्मा ने गंगा नदी के पश्चिमी तट पर दस अश्वमेध यज्ञ संपन्न किए थे। आज उस स्थान को हम दशाश्वमेध घाट के नाम से जानते हैं। भगवान ब्रह्मा के अलावा इंद्रदेव, वरुण देव एवं सोमदेव ने भी प्रयाग क्षेत्र में ही भगवान विष्णु की आराधना करने हेतु यज्ञ किए थे, जिससे उन्हें भी श्री हरि का आशीर्वाद प्राप्त हुआ। प्रयाग शब्द में प्र का अर्थ है प्रकृष्ट और याग का अर्थ होता है यज्ञ। इसीलिए इन दो शब्दों से बना प्रयाग सबसे पवित्र स्थान माना जाता है। प्रयाग ही संसार में एकमात्र ऐसा पावन क्षेत्र है जहां तीन पवित्र नदियों का संगम होता है। इस संगम का भी एक अनूठा महत्व है।
प्रयाग में गंगा, यमुना और सरस्वती जैसी तीन सबसे पवित्र और पूजनीय नदियों का दिव्य संगम होता है। इन नदियों के संगम।
এরপর ওই রাতটা আমরা প্রয়াগরাজ চৌকি স্টেশনে কাটালাম এবং পরের দিন আমরা গয়া হয়ে কলকাতা আসার ট্রেন ধরলাম। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।